এই লেবু লোড করতে এসেছি। এখানে এই ট্রে আছে, এই বাগানের মধ্যে লেবু দেখাচ্ছি, দেখুন এই লেবু লোড হচ্ছে। এখানে এই লেবু লোড করতে এসেছিলাম। এই যে লেবু, অরিজিনাল লেবু, দেখুন, দেখলে বুঝতে পারবেন। আমরা দুজনে এসেছি এখানে লেবু চুরি করতে। এই চুরি করে নিয়ে আজকে কলকাতায় চলে যাব। এই যে মাল এখানে খালি হচ্ছে, এই ট্রেগুলো খালি করছে।
লেবুগুলো দেখাও,
লেবু দেখিস তো,
ভিডিও করে না।
এই যে গাড়ি, এই গাড়ি লোড হবে। আমি এই এসছি লেবুর এখানে। এই লেবু বাগান থেকে পেড়ে নিয়ে এসে এই মুন্ডির মধ্যেই আছে। আমরা এই লেবু লোড করব। দেখেন এই মুন্ডির ভিতরেই এখানে লোড দেবে। এই লেবু লোড।